রুটি হচ্ছে, একদিকে তরকারি, এই যে পাঁচফোড়নের তরকারি বসানো বন্ধুরা। কেন যে এরকম করে ভগবানই জানে, চোখে মুখে। এই দেখো কি অবস্থা, দেখো, এই দেখো টকটকে লাল হয়ে গেছে। হয়ে এসছে, এই যে গরম মশলা বানিয়ে রেখেছি, দেবো। এবার একটু বসবো বসবো কি অনুভব আসার মতন হয়ে গেছে না, এক্ষুনি অনুভব আসবে। আর এই দেখো অভিজিৎ শুয়ে শুয়ে বাসি দিচ্ছে, ভাই স্কুলে গেছে। ভরা দুপুরবেলা বন্ধুরা, এখন কটা বাজে দেখো, এই দেখো তিনটে বাজে, দুপুর তিনটে। মুসুর ডালের বড়া হচ্ছে। আবার তেত হচ্ছে কেন? এই যে হয়েছে এতগুলো, এই আছে এখন এতটা। দৌড় দিয়ে দে, সামনে দৌড় দিয়ে দে। বাবা দেখো কি বলছে, ওই যে ওখান দিয়ে দেখ। হ্যাঁ দেখেছো কিরকম খুশি জানো, মাংস খেয়েছে অনুভব, মাংস দিয়ে খাচ্ছে। না খাও, মাকে মাখবো কেন?
না।
হ্যাঁ অনুভব আজকে চুল কেটেছে জানো বন্ধুরা, কুচকুচ করে চুল কেটে দিয়েছে। খুব কপচাচ্ছে বন্ধুরা, কপচাতে থাকবে যখন না মানে থামবে না আর, বুঝেছো, করতেই থাকবে এগুলো।
এই দেখো চোখে হাত দিয়ে দিয়ে জানো চোখের কোনাটা কেমন হয়ে গেছে জানো বন্ধুরা। না না খাওয়া শেষ করো। দাদা একটু মাংস এনেছিল, তোমার সেই নেমন্তন্ন বাড়ি খাওয়া হয়েছিল বলে বলে খিচুড়ি আতে আজকে জন্মাষ্টমী তো, তা যেখানে বসে তা বলছে একটু করেছে কি কিছু না করেছে ওই জন্য নিয়ে গেছে, কেন পেলে আনবে।